Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা ডিএসই ওয়ান বিতে বেঙ্গলি রেখেছ এবং উনিশ শতকের বাংলা নাটক নিয়ে পড়ছো, তাদের যে গুরুত্বপূর্ণ সাজেশান আমি দিয়েছিলাম এবং বলেছিলাম তোমাদের এর থেকে সমস্ত প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেব, তো এর মধ্যে থেকে আমার একটা প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। তার আগে আমি একবার তোমাদের সাজেশানটা দেখিয়ে দিচ্ছি, চলো দেখে নাও। এই হচ্ছে আমার সাজেশান। এর থেকে আমি তোমাদের বাংলা নাটকে যে মধুসূদন দত্তের অবদান আলোচনা করো এটা দিয়েছি। আজকে আমি তোমাদের দিয়ে দিচ্ছি পৌরাণিক ও ভক্তিমূলক নাটকে গিরিশচন্দ্র ঘোষের অবদান আলোচনা করো। দেখো, এখানে এটা ভেঙে দিয়েছে, পৌরাণিক ও ভক্তিমূলক নাটকে বলেছে, তবে এটা সম্পূর্ণটাও আসতে পারে বা ভেঙেও আসতে পারে। এর আগের ভিডিওতে আমি বলে দিয়েছিলাম তোমাদের যে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, দীনবন্ধু মিত্র, রবীন্দ্রনাথ ঠাকুর, এছাড়া এখানে আছে গিরিশচন্দ্র ঘোষ এবং মধুসূদন দত্ত, এগুলোর থেকে তোমাদের যেমন ভেঙে আসতে পারে তেমনি আবার সম্পূর্ণটাও দিতে পারে। তো আমি তোমাদের সম্পূর্ণ প্রশ্নের উত্তরটা দিয়ে দিচ্ছি এবং ভেঙে এলেও কি করতে হবে সেটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি। চলো দেখে নাও, আমি যেভাবে ব্র্যাকেট করেছি তোমরাও সেইভাবে বলবে। দেখো, এখানে আছে বাংলা নাটকের বন্ধন দশা থেকে মুক্ত করে তার অঙ্গে যিনি নতুন যৌবনের জোয়ার আবাহন ঘটিয়েছিলেন তিনি হলেন নাট্যকার, অভিনেতা, নাট্যগুরু, নাট্য পরিচালক, রঙ্গমঞ্চের পৃষ্ঠপোষক ও অভিনয় শিক্ষক গিরিশচন্দ্র ঘোষ। আঠারোশো বাহাত্তর সালের ডিসেম্বর মাসে কলিকাতায় সর্বপ্রথম পেশাদারি রঙ্গমঞ্চ ন্যাশনাল থিয়েটারের প্রতিষ্ঠা হয়। এরপর নতুন নতুন নাটক মঞ্চস্থ হওয়ার তাগিদ অনুভব করে তিনি শুরু করেন নাটক রচনা, শুরু করেন অভিনেতাদের অভিনয় শিক্ষাদান, অশিক্ষিতা পণ্যরমণীকে অভিনয় শিক্ষা দিয়ে অসামান্যা অভিনেত্রী রূপে জনসমক্ষে এনে হাজির করলেন। যেভাবে আমি ব্র্যাকেট করেছি তোমরাও সেইভাবেই বলবে। প্যারা চেঞ্জ করে বলবে, গিরিশচন্দ্র ঘোষ ন্যাশনাল থিয়েটার প্রতিষ্ঠা করে নাট্যজগতে অভূতপূর্ব আলোড়ন সৃষ্টি করলেও বেশিদিন তিনি এখানে স্থায়ী হতে পারেননি। গিরিশচন্দ্র ঘোষের পূর্ণাঙ্গ নাটকের সংখ্যা প্রায় পঞ্চাশখানা। এছাড়া প্রহসন, পঞ্চরং, রূপক, রঙ্গব্যঙ্গের নাটক ও অনুরূপ। এই প্রসঙ্গে গিরিশচন্দ্র ঘোষের সমস্ত নাটকগুলিকে বিশেষ কয়েকটি ভাগে ভাগ করা যায়। তাহলে তার হচ্ছে পূর্ণাঙ্গ নাটকের সংখ্যা দেখলাম এখানে পঞ্চাশখানা, যদি শর্ট কোয়েশ্চেনে আসে। এছাড়া প্রহসন আছে। প্রহসন কথার অর্থ আমি এর আগে বলেছিলাম যে হাস্যরসাত্মক এবং ছোট আকারে এবং রঙ্গব্যঙ্গমূলক যে নাটক তাকেই আমরা প্রহসন বলি। তারপরে দেখো এখানে ভাগ করে দিয়েছে গীতিকাব্য বা গীতিনাট্য, গিরিশচন্দ্র নাটক রচনায় মনোনিবেশ করে সর্বপ্রথম কয়েকটি পৌরাণিক বিষয় নিয়ে গীতিনাট্য রচনা করেন। এক নাম্বার হচ্ছে আগমনী আঠারোশো সাতাত্তর এবং প্রাক প্রতিমা। এগুলি সমস্তই অভিনয়ের দ্বারা দর্শক মাঝে আলোড়ন তুললেও এর গুণ ও সাহিত্য রস সৃষ্টিতে ব্যাহত হওয়ায় পরবর্তীকালে এই সকল নাটকের অভিনয় আর হয়নি বললেই চলে। আগমনী, অকালবোধ, দোললীলা প্রভৃতি রচিত হয়েছিল তাৎক্ষণিক বিষয় অবলম্বনে, ফলে যাত্রাপথে একটা দীর্ঘ স্বাক্ষর রাখতে এগুলির দ্বারা কোনো মত কোনো মতেই সম্ভব ছিল না। এটা কোনো মতেই হবে। আচ্ছা, প্যারা চেঞ্জ করে লিখবে পৌরাণিক ভক্তিরসের নাটক। এই শ্রেণীর কয়েকটি উল্লেখযোগ্য নাটক হল এক নাম্বার চৈতন্যলীলা আঠারোশো পঁচাশি এবং বিল্বমঙ্গল আঠারোশো অষ্টআশি। তাহলে এখান থেকে শর্ট কোয়েশ্চেন আসবে যে গিরিশচন্দ্র ঘোষের পৌরাণিক নাটকের নাম বলো দুটি। তাহলে একটার নাম বলবে যে চৈতন্যলীলা, সাল সমেত মনে রাখবে আঠারোশো পঁচাশি এবং বিল্বমঙ্গল আঠারোশো অষ্টআশি। এইভাবে যদি তোমরা পড়ে নাও তাহলে তোমাদের আর আলাদা করে শর্ট কোয়েশ্চেন করার কোনো দরকার নেই। কেবলমাত্র ভক্তিরসকেই আশ্রয় করেই এই পর্বের নাটকগুলি রচিত। তারপরে বলবে পৌরাণিক নাটক। কেবলমাত্র পুরাণ মহাকাব্যকে কেন্দ্র করে তোমাদের যে পার্টটা আমি কোশ্চেনে রেখেছি, অর্থাৎ পৌরাণিক বা ভক্তি রসের যে নাটক তার সম্পর্কে বর্ণনা দাও, তাহলে তোমরা ওই যে প্রথমের যে পার্টটা দেখালাম, অর্থাৎ এখানে এখান থেকে এতটা বলে তারপর পৌরাণিক পার্টটা বললেই কিন্তু তোমাদের এই প্রশ্নের উত্তরটা কমপ্লিট হয়ে যাবে। আর যদি সম্পূর্ণটা চায় তাহলে পুরোটাই লিখতে হবে। তাহলে পৌরাণিক নাটকে বলবে কেবলমাত্র পুরাণ মহাকাব্যকে কেন্দ্র করে তার কয়েকটি বিশেষ বিশেষ কাহিনীর উপর নাট্যগুণ আরোপ করে রচনা করেন পৌরাণিক নাটক। গিরিশচন্দ্রের এই পর্বের নাটকের মধ্যে যে সমস্ত নামগুলি সর্বা সর্বাগ্রে করতে হয় তা হলো অভিমন্যুবধ এবং জনা পাণ্ডব গৌরব। তাহলে এখান থেকে শর্ট কোয়েশ্চেনে আসতে পারে যে একটা নাম তুলে দিতে পারে, এটা কি নাটক, পৌরাণিক নাটক, কার লেখা, গিরিশচন্দ্র ঘোষের লেখা, বা এইভাবে দেবে যে দুটি পৌরাণিক নাটকের নাম বলো, তোমরা যে কোনো দুটো বলতে পারবে। তাহলে জনা হলো এবং পাণ্ডব গৌরব। এই সকল নাটকের নাট্যগুণ এতই উৎকৃষ্টরূপে প্রস্ফুটিত হয়েছিল তা পাঠ্য করতে সরি পাঠ করতে বিস্ময়ে অভিভূত হয়ে যেতে হয়। হয়তো গিরিশচন্দ্রের পূর্বে মনমোহন বসু, রাজকৃষ্ণ রায় প্রমুখ নাট্যকারগণ পৌরাণিক নাটক রচনা করেছিলেন, কিন্তু সেগুলি তেমন নাট্যগুণে সমৃদ্ধ ছিল না। এরপর এখানে চলে আসবে ঐতিহাসিক নাটক, এই পার্টটাও কিন্তু তুলে দিতে পারে। তাহলে কি বলবে, বিংশ শতকের পাদলগ্নে সমগ্র ভারতবর্ষ যখন দেশীয় ইংরেজ শাসকেরা অত্যাচারে উত্তাল এবং জনসাধারণ দণ্ডিতের ন্যায় মুহ্যমান বঙ্গভঙ্গের মধ্যে, তখন কবি সাহিত্যিক নাটকেরা বিপ্লবীদের মধ্যে প্রতিবাদ না করে পারেননি।
এই প্রেক্ষাপটে তিনি কয়েকটি ঐতিহাসিক বিষয় নিয়ে রচনা করলেন স্বদেশ প্রেমের নাটক। এক হচ্ছে সিরাজউদ্দৌলা উনিশশো ছয়, দুই হচ্ছে মীর কাসিম উনিশশো ছয়, তিন হচ্ছে ছত্রপতি শিবাজি উনিশশো সাতাশি এবং অশোক হচ্ছে তেরোশো একানব্বই ও খতনামা উনিশশো চার। তাহলে এখান থেকে দু একটা মনে রাখবে, সেগুলো সাল সমেত মনে রাখবে যে ঐতিহাসিক নাটকগুলির নাম। গিরিশচন্দ্র ঘোষের দুটি ঐতিহাসিক নাটকের নাম বলো, সাল সমেত মনে রাখবে। তবে এই প্রসঙ্গে বলে রাখা ভালো, গিরিশচন্দ্র ভারত ইতিহাস সম্পর্কে বিশেষ জ্ঞানী হলেও ঐতিহাসিক নাটক রচনায় ইতিহাসকে তেমন অনুসরণ করেছিলেন বলে মনে হয় না, কারণ এর ঘটনাধারাগুলোকে তিনি প্রয়োজন মতো পরিবর্তন ও সংযোজন করেছেন। ফলে কোথাও অনৈতিহাসিকতা, অতি নাটকীয়তার বাস্তববোধের অভাব পরিলক্ষিত হয়েছে। ডক্টর অসিত বন্দ্যোপাধ্যায়ের প্রসঙ্গে মন্তব্য করেছেন, এই এই তিনি যুগের তিনি এই যুগের দাবি মেটাতে গিয়ে হবে তিনি এই যুগের দাবি মেটাতে গিয়ে ঐতিহাসিক নাটক লিখেছেন, কিন্তু বিশুদ্ধ নাটক রচনার দাবি মেটাতে পারেননি। তারপর হচ্ছে গার্হস্থ্য বা সামাজিক নাটক। তাহলে দুটি সামাজিক নাটকের নাম বললে তোমরা এগুলো বলবে। ভক্তি ও পৌরাণিক ঐতিহাসিক পর্বের দীর্ঘ পথ পরিক্রমার পর গিরিশচন্দ্র আত্মনিয়োগ করলেন সামাজিক নাটক রচনায়, যা দৈনন্দিন গার্হস্থ্য জীবনের চিত্র। গিরিশচন্দ্র বাস্তব জীবন সম্পর্কে এত তীক্ষ্ণ অভিজ্ঞতা সম্পন্ন ছিলেন, তার সম্যক পরিচয় মেলে এই পর্বের নাটকের রচনার গুণ দেখে। যেমন প্রফুল্ল এবং হারানিধি। তাহলে প্রফুল্ল হচ্ছে আঠারোশো ছিয়াশি এবং হারানিধি হচ্ছে আঠারোশো ষাট এবং বলিদান হচ্ছে আঠারো উনিশশো পাঁচ। শান্তি কি, এটা হবে তোমার শাস্তি কি শান্তি। দেখো এখানে লেখা আছে শাস্তি, শাস্তি কি শান্তি, এটা সাল হচ্ছে তেরোশো পনেরো বঙ্গাব্দ। মায়াবসান আঠারোশো আটানব্বই প্রভৃতি নাটক এই পর্বের শ্রেষ্ঠ রচনা। এর মধ্যে প্রফুল্ল নাটকে গিরিশচন্দ্রের প্রতিভার পূর্ণ বিকাশ ঘটেছে। আজও প্রায় দর্শকদের মুখে মুখে ফেরে এর প্রধান চরিত্র যোগেনের সেই বিখ্যাত উক্তি, আমার সাজানো বাগান শুকিয়ে গেল, যা একান্নবর্তী পরিবারের ধ্বংস, বিভাজন এবং ভাঙনের বাহক। তারপরে দেখো ব্যঙ্গ নাটিকা, যেগুলো হাস্যরসাত্মক অর্থাৎ প্রহসন। তাহলে প্রহসন বললেও তোমরা এগুলো লিখতে পারবে। দেখো প্রহসনের মধ্যে রেখেছে সপ্তমীতে বিসর্জন, বেল্লিক বাজার এবং বড়দিনের বকশিস। গিরিশচন্দ্র কী পরিমাণে রসিক ও কৌতুকপ্রিয় মানুষ ছিলেন তার সার্থক স্বরূপ ফুটে উঠেছে এই পর্বের রচনাতে।
যেমন সপ্তমীতে বিসর্জন, বেল্লিক বাজার এবং বড়দিনের বকশিস, সভ্যতার পাণ্ডা, জয়সা কি তৈসা ইত্যাদি নাটকে কৌতুকের অন্তঃসলিলা রস রন্ধ্রে রন্ধ্রে সংস্থাপিত হয়তো হাস্যরসের জন্য। এখান থেকে তোমরা বলবে যে এইভাবে জয়সা কি তৈসা ইত্যাদি নাটকে কৌতুকের যে রস তা আমাদের রন্ধ্রে রন্ধ্রে বোঝা যায় বা রন্ধ্রে রন্ধ্রে তা প্রকাশ পায়, এইটাই বলবে। অনেক স্থানে অস্বাভাবিক সংলাপ ও চলিত অশ্লীল ভাষার প্রয়োগ ঘটেছে, তবুও কোথাও স্বাভাবিকতার দোষে দুষ্ট নয়। এরপর এখানে বলবে অনুবাদিত যে নাটকগুলো আছে, তিনি যেগুলো অনুবাদ করেছেন, তিনি মৌলিক রচনার সাথে সাথে বেশ কয়েকটি বিদেশি নাটক অবলম্বনে অনুবাদমূলক নাটক রচনা করেছেন, যেমন শেক্সপিয়রের ম্যাকবেথ নাটকটি এই প্রসঙ্গে বিশেষ উল্লেখযোগ্য। এই অবধি বলেই তোমরা স্টপ করবে, আর বলার দরকার নেই, তবু আমি দেখিয়ে দিচ্ছি, এখানে শেষ হয়ে যাচ্ছে, তোমরা এই অবধি বলেই শেষ করে দেবে। তবে তোমরা এর থেকে অনেকগুলো শর্ট কোয়েশ্চেন পেলে, যেমন অনুবাদমূলক নাটক যদি বলে তাহলে হচ্ছে শেক্সপিয়রের ম্যাকবেথ, যদি প্রহসনমূলক নাটক বলে তাহলে সপ্তমীতে বিসর্জন, বেল্লিক বাজার, বড়দিনের বকশিস এবং সভ্যতার পাণ্ডা। এছাড়া যদি তোমাদের বলে সামাজিক নাটক তাহলে বলবে শাস্তি কি শান্তি, বলিদান, হারানিধি, প্রফুল্ল, মায়াবসান ইত্যাদি, সালগুলো মনে রাখবে। এছাড়া ঐতিহাসিক নাটক যদি বলে তাহলে হচ্ছে সিরাজউদ্দৌলা, মীর কাসিম, ছত্রপতি শিবাজি ইত্যাদি। পৌরাণিক নাটকের মধ্যে আসছে অভিমন্যুবধ, জনা, পাণ্ডব গৌরব এবং ভক্তিমূলক নাটকের মধ্যে আসছে বিল্বমঙ্গল বা চৈতন্যলীলা, সালগুলো মনে রাখবে। তাহলে এই গেল, আরেকবার দেখিয়ে দিচ্ছি, চলো দেখে নাও প্রথম থেকে। যেভাবে আমি ব্র্যাকেট করেছি তোমরাও সেইভাবে প্যারা চেঞ্জ করে বক্স করে করে লেখার চেষ্টা করবে, তাহলে নাম্বারটা ভালো আসবে। তাহলে এখান থেকে আমার সাজেশন থেকে দুটো প্রশ্নের উত্তর দেওয়াই হয়ে গেল, আর বাকিগুলোও দিয়ে দেবো। তোমরা চ্যানেল ফলো করো। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই subscribe করে নিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।